একবার ভেবে দেখুন তো, আমাদের রান্নাঘরে বা হাট বাজারে সহজে পাওয়া দুটি জিনিস লবঙ্গ এবং পান পাতা একসাথে খেলে শরীরে ঘটতে পারে আশ্চর্য পরিবর্তন। লবঙ্গ এবং পান পাতা কেবল মুখের স্বাদ বা প্রাচীন আচার অনুষ্ঠানের জন্য নয়, এই দুটি প্রাকৃতিক উপাদান একত্রে শরীরকে দিতে পারে অবিশ্বাস্য স্বাস্থ্য উপকারিতা যা আপনি কল্পনাও করতে পারবেন না। এই দুটি সহজ উপাদান যাতে প্রতিটি গ্রামগঞ্জে প্রতিটি ঘরেই লবঙ্গ এবং পান পাওয়া যায়। আর এই দুটি সহজ উপাদান দিয়েই আপনি কিভাবে আপনার শরীরকে সুস্থ এবং প্রাণবন্ত রাখতে পারেন আজকের ভিডিওতে তাই বলবো। আজকের ভিডিওতে আমি বলবো লবঙ্গ এবং পানের ঔষধি গুণ, 10টি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য উপকারিতা, সম্ভাব্য কিছু অপকারিতা এবং সতর্কতা। আর হ্যাঁ, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, কেননা ভিডিওর শেষ অংশে আমি বলবো এই লবঙ্গ এবং পান পাতা কীভাবে খেলে, কোন সময়ে খেলে আপনার জন্য হতে পারে একটা অসাধারণ উপকারিতা। আর হ্যাঁ, লবঙ্গ এবং পান পাতার একটা বিশেষ গুণ আছে যৌন শক্তি বাড়াতে, তা আমি ভিডিও শেষে আলোচনা করব। আর এরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে নোটিফিকেশন অল করে দেবেন। তাহলে চলুন শুরু করি আজকের স্বাস্থ্য রহস্যের ভাণ্ডারের ভ্রমণ। প্রথমেই আসি ঔষধি গুণাগুণ নিয়ে। লবঙ্গ আর পান শুধু স্বাদ বাড়ায় না, ভেতরে আছে শক্তিশালী ঔষধি উপাদান। লবঙ্গ এতে আছে ইজেনল, যা শক্তিশালী অ্যান্টিসেপটিক, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ব্যথানাশক। এছাড়াও আছে ভিটামিন সি, ট্যানিন এবং ফ্লাভানয়েড। পান পাতায় এতে আছে স্যাভিবেটল, হাইড্রোক্সিভিকল এবং নানা ধরনের এসেনশিয়াল অয়েল। এগুলো অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল বা ও হজম শক্তি বৃদ্ধিতে অত্যন্ত কার্যকরী এবং ফলপ্রসূ কাজ করে। এই দুই ভেষজ একসাথে খেলে শরীরকে ভেতর থেকে করে তোলে আরও শক্তিশালী ও প্রতিরোধক্ষম। এবার আসুন জেনে নেই লবঙ্গ এবং পান পাতার 10টি অসাধারণ স্বাস্থ্য উপকারিতা। লবঙ্গ এবং পান পাতা একসঙ্গে খেলে আপনি কী কী স্বাস্থ্য উপকারিতা পেতে পারেন। প্রথমে যদি বলি, হজম শক্তি বৃদ্ধিতে এই দুটি উপাদান একেবারে অত্যন্ত কার্যকরী। লবঙ্গে থাকা ইজেনল হজমের এনজাইম নিঃসরণ বাড়ায় আর পান পাতা অন্ত্র পরিষ্কার রাখে। যখন আমরা ভারী বা তেল ঝাল খাবার খাই তখন অনেক সময় গ্যাস, অম্বল বা কোষ্ঠকাঠিন্য হয়। লবঙ্গ ও পান একসাথে খেলে খাবার দ্রুত ভেঙে যায়, পেট ফাঁপা কমে আর অন্ত্র হয় হালকা। নিয়মিত খেলে হজম ক্ষমতা অনেক গুণ বেড়ে যায়। তারপরে যদি আমি বলি, মুখের দুর্গন্ধ ও দাঁতের যত্নে লবঙ্গ এবং পান পাতা অত্যন্ত কার্যকরী। অনেকের মুখে সবসময় দুর্গন্ধ, দাঁতের জীবাণু জমে। লবঙ্গ প্রাকৃতিক জীবাণুনাশক হিসেবে কাজ করে, দাঁতের ব্যথা এবং সংক্রমণ কমায়। অন্যদিকে পান পাতা মুখের ভেতরে জীবাণু ধ্বংস করে, শ্বাসকে করে সতেজ। একসাথে চিবালে দাঁতের মাড়ি মজবুত হয়, দাঁত পচা বা ক্যাভিটি হওয়ার ঝুঁকি কমে যায় আর মুখের দুর্গন্ধ দূর হয়ে যায়।
তারপরে যদি বলি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এই দুটি উপাদান অত্যন্ত কার্যকরী। লবঙ্গে আছে অ্যান্টিঅক্সিডেন্ট আর পান পাতায় আছে অ্যান্টি মাইক্রোবিয়াল উপাদান। এই দুইয়ের সমন্বয় শরীরের ভেতরে শক্তিশালী ঢাল তৈরি করে, ফলে ভাইরাস, ব্যাকটেরিয়া কিংবা ফাঙ্গাস সহজেই শরীরে প্রভাব ফেলতে পারে না। নিয়মিত অল্প পরিমাণে খেলে ইমিউন সিস্টেম শক্তিশালী হয়, ঘন ঘন সর্দি কাশি কিংবা সংক্রমণ সমস্যা কমে যায়। তারপরে যদি বলি, কাশি এবং শ্বাসকষ্ট দূর করে। যাদের কাশি দীর্ঘদিন ধরে আসে বা সর্দি জ্বর বারবার হয়, তাদের জন্য এই জুটি দারুণ উপকার। লবঙ্গ প্রাকৃতিক কফ ভাঙ্গার কাজ করে, বুকে জমে থাকা শ্লেষ্মা বের করে আনে। অন্যদিকে পান পাতা শ্বাসনালীর খুলে দেয়, শ্বাস প্রশ্বাস সহজ করে, এতে হাঁপানি রোগীরাও উপকার হতে পারে। তারপরে যদি আমি বলি, হৃদযন্ত্র সুস্থ রাখতে এই দুটি উপাদান অত্যন্ত কার্যকরী। লবঙ্গ রক্তের খারাপ কোলেস্ট্রল কমায়, যা হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি হ্রাস করে। পান পাতা রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে এবং রক্ত সঞ্চালন উন্নত করে। একসাথে খেলে রক্ত হয় পরিষ্কার, ধমনীগুলো থাকে নমনীয় এবং হৃদযন্ত্র পায় বাড়তি সুরক্ষা। এটি বিশেষ করে মধ্যবয়সীদের জন্য অত্যন্ত উপকারী একটি ফল। তারপরে যদি আমি বলি, শক্তি ও স্ট্যামিনা বাড়াতে লবঙ্গ এবং পান পাতা অত্যন্ত কার্যকরী। লবঙ্গ শরীরের অতিরিক্ত শক্তি যোগায় এবং ক্লান্তি দূর করে। পান খেলে শরীর সতেজ লাগে এবং হজম ভালো হয়, ফলে খাবার থেকে শক্তি দ্রুত পাওয়া যায়। যাদের কাজে শারীরিক পরিশ্রম বেশি, তারা এই জুটি খেলে বিশেষভাবে উপকৃত হতে পারে। শরীরে স্ট্যামিনা বাড়ে, অবসাদ কমে যায়। তারপরে যদি আমি বলি, মানসিক চাপ ও স্ট্রেস কমাতে এই দুটি উপাদান অত্যন্ত কার্যকরী। লবঙ্গের তীব্র সুবাস মস্তিষ্কের স্নায়ু শান্ত রাখে, আর পান পাতা খেলে শরীর সতেজ অনুভূতি আসে, ফলে মনের উদ্বেগ, মানসিক চাপ বা অতিরিক্ত দুশ্চিন্তা অনেকটাই কমে যায়। রাতে ঘুমানোর আগে এটি খেলে মন শান্ত থাকে, ঘুম ভালো হয়। মানসিক স্বাস্থ্যের জন্য এটি প্রাকৃতিক টনিকের মতো কাজ করে। লিভার পরিষ্কার বা ডিটক্সিফিকেশনের জন্য এই পান পাতা এবং লবঙ্গ অত্যন্ত কার্যকরী। আমাদের শরীরে প্রতিদিন টক্সিন জমতে থাকে, বিশেষ করে অস্বাস্থ্যকর খাবার খাওয়ার ফলে। লবঙ্গ পান একসাথে খেলে লিভার ডিটক্স হয়, জমে থাকা বিষাক্ত পদার্থ বের হয়ে যায়। লিভার পরিষ্কার থাকলে শরীরে হরমোন ব্যালেন্স ভালো থাকে, চামড়া হয় উজ্জ্বল এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। তারপরে যদি বলি, ত্বক এবং চুলের যত্নে লবঙ্গ এবং পান পাতা অত্যন্ত কার্যকরী। লবঙ্গের অ্যান্টিসেপটিক উপাদান ব্রণ, স্কিন ইনফেকশন কমায়, আর পান পাতার অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের ভেতরে থেকে উজ্জ্বল করে। নিয়মিত খেলে ত্বক হয় পরিষ্কার ও ফর্সা। একই সঙ্গে মাথার চুল পড়া কমে যায়, খুশকি হ্রাস পায় এবং চুল হয় মজবুত এবং ঘন। সর্বশেষে 10 নম্বরে যদি বলি আমি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা আপনি শুনলেও অবাক হয়ে যাবেন, লবঙ্গ এবং পান পাতা একসঙ্গে খেলে যৌন স্বাস্থ্যের উন্নতি হয়।
প্রাচীনকাল থেকে লবঙ্গকে প্রাকৃতিক কামোদ্দীপক হিসেবে ব্যবহার করা হয়। এটি যৌন শক্তি ও সহনশীলতা বাড়ায়। অন্যদিকে পান শরীরকে সতেজ রাখে ও রক্ত সঞ্চালন উন্নত করে, ফলে দাম্পত্য জীবনে ইতিবাচক প্রভাব পড়ে। যারা স্বাভাবিকভাবে যৌন শক্তি উন্নত করতে চান তাদের জন্য এটি অত্যন্ত কার্যকরী ভেষজ উপাদান। যাদের যৌন সমস্যা আছে, যারা যৌন সমস্যায় ভুগছেন, তারা লবঙ্গ এবং পান পাতা একসঙ্গে নিয়মিত খেলে, নিয়ম মেনে খেলে আপনার স্বাভাবিকভাবে যৌন শক্তি উন্নত হতে পারে বা যৌন সমস্যা দূর হতে পারে। এবার আসুন জেনে নেই কিছু সামান্য সতর্কতা এবং অপকারিতা বা পার্শ্ব প্রতিক্রিয়া। কিছু সাবধান মানতেই হবে আপনাকে যে কোনো ঔষধি, ভেষজ ঔষধ খেতে গেলে। ডায়াবেটিস এবং প্রেশারের মেডিসিন যারা খাচ্ছেন তারা অবশ্যই ডাক্তারের সঙ্গে কনসাল্ট করেই এটি শুরু করবেন। লবঙ্গ ব্লাড সুগার এবং ব্লাড প্রেশার প্রভাবিত করতে পারে। পেটের সমস্যায় যদি অম্ল বা গ্যাস আলসার থাকে তাহলে পরিমাণ খুব কম কম খাবেন বা একেবারেই এড়িয়ে চলবেন। গর্ভবতী এবং স্তনদানকালে আগে ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে আপনি লবঙ্গ এবং পান পাতা খাবেন। অ্যালার্জির সমস্যা থাকলে, যদি আপনার অ্যালার্জির সমস্যা থাকে তাহলে অবশ্যই অ্যালার্জির সমস্যা থাকলে আপনি এটাকে এড়িয়ে চলবেন এবং যদি খেলে মুখে জ্বালা পোড়া শ্বাসকষ্ট হয় তাহলে এটা খাওয়া বন্ধ করে দেবেন। অতিরিক্ত ব্যবহার, বেশি লবঙ্গ খেলে মাথা ঘোরা, রক্ত পাতলা হতে পারে, অতএব মাপ মেনে আপনি এটি খেতে হবে। এবার আসুন জেনে নেই লবঙ্গ খাওয়ার সঠিক নিয়ম। আপনি সঠিক নিয়মে লবঙ্গ খেলে লবঙ্গ হতে পারে আপনার জন্য একটি মহা ঔষধি। কিভাবে খাবেন? সহজ এবং নিরাপদ নিয়মগুলো হচ্ছে প্রতিদিন একবার, সাধারণত খাবার পর বা খাবার শেষে। কোন পদ্ধতিতে খাবেন? একটি তাজা পান পাতা ধুয়ে তা নিয়ে একটি লবঙ্গ ভেঙে পাতার উপর মুছে পুরোটাই মুড়ুন, তারপর চিবিয়ে খান অথবা লবঙ্গ পান ভাপে চা তৈরি করা যাবে। তারপরে কি পরিমাণে আপনি খাবেন? ডোজ দৈনিক 1 থেকে 2টি লবঙ্গ কঠোরভাবে সীমা। দিনে 2টির বেশি করলে আপনি গ্যাস্ট্রিক সমস্যা হতে পারে। আপনি 2টির বেশি খেলে আপনার গ্যাসের সমস্যা বা পেটের সমস্যা হতে পারে। বাচ্চাদের জন্য এটি কীভাবে খাওয়াবেন? ছোট বাচ্চা ছেলে মেয়েদের ক্ষেত্রে সতর্ক থাকুন। খুব ছোটদের দেওয়ার আগে অবশ্যই এটি মিহি করে আপনার পুড়িয়ে নিতে হবে, আপনার এটাকে ভেজে নিতে হবে, নিয়ে তারপরে পরিমাণে খুব কম রাখতে হবে। এই সমস্ত সঠিক নিয়ম মেনে লবঙ্গ এবং পান পাতা যদি আপনি একসঙ্গে খান তাহলে এটি হতে পারে আপনার শরীরের জন্য একটা অত্যন্ত স্বাস্থ্যকরী এবং ফলপ্রসূ উপাদান। বন্ধুরা, লবঙ্গ আর পান আমাদের পরিচিত দুটি উপাদান হলেও এর স্বাস্থ্য উপকারিতা অসাধারণ। সঠিক নিয়মে খেলে হজম থেকে শুরু করে হৃদযন্ত্র, ত্বক, এমনকি মানসিক স্বাস্থ্য পর্যন্ত আনে ইতিবাচক পরিবর্তন। তবে অতিরিক্ত খেলে উল্টো ক্ষতি হতে পারে, তাই মেনে চলুন সঠিক নিয়ম। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর নতুন স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।